চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুরুত্বপূর্ণ নাম পড়ুন, তাহলে আপনার জীবনের কখনো অভাব হবে না, সংসারের আয়োন্নতির মধ্যে বরকত হবে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী রিজিক আসবে, ধন দৌলত টাকা পয়সার প্রচুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবে, কোনো অভাব রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই গুরুত্বপূর্ণ নাম তিনটি যদি আপনি পড়তে পারেন, যদি আপনি একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করাতে পারেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সব কিছু দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ হলেন আমাদের খালেক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের হায়াতদাতা, রিজিকদাতা, সম্মানদাতা, সম্পদদাতা, সন্তানদাতা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন। সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই যিনি পরিচালনা করেন তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে, তাকে স্মরণ করতে ইমানদারদের অনেক ভালো লাগে। যখন ইমানদাররা আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করেন তখন তাদের আত্মার মধ্যে প্রশান্তি লাভ করে। এই জন্য আরো বেশি বেশি তারা ইবাদত করে, বেশি বেশি জিকির আজকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে যে অবস্থায় থাকো না কেন, দাঁড়ানো অবস্থায় থাকো আমার নামের জিকির করো, যদি বসা অবস্থায় থাকো তারপরে আমার নামের জিকির করো, তুমি যখন শুয়ে পড়বা তখন আমার নামের জিকির করবে। আর জিকির করে এবং আমাকে বেশি বেশি স্মরণ করে ওই অন্তর দিয়ে যদি আমি আল্লাহকে ডাকতে পারো, আমি আল্লাহর কাছে তুমি যদি চাইতে পারো, তুমি চাইতে দেরি, আমি দিতে তোমাকে দেরি করি না। এই জন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আমার নামের জিকির করো। বেশি বেশি জিকির যদি আমি আপনি করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমার নামের জিকির করো। তুমি যদি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কৃতজ্ঞ বান্দা হও, আমার অকৃতজ্ঞ বান্দা হও না। তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কেমন করে স্মরণ করি? আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, যত ধরনের ইবাদত রয়েছে সেই ইবাদত করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন করে স্মরণ করে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত দিয়ে, রিজিক দিয়ে, সম্পদ দিয়ে, সম্মান দিয়ে, সন্তান দিয়ে, নেক স্ত্রী দিয়ে এবং শান্তি দিয়ে, জীবনের মধ্যে বরকত দিয়ে, সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ তিনটি নাম ধরে যদি আপনি ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনটি পুরস্কার দিবেন, আপনার উপর রহমত নাজিল করে দিবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন আর আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা যে পোশাক পরি সেই পোশাক যখন কয়েকদিন পরি তখন আমাদের পোশাকগুলো একেবারে অপবিত্র হয়ে যায়। তো সেই পোশাকের ময়লা দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করি, সাবান ব্যবহার করি, তেমনিভাবে আমাদের অন্তরের মধ্যেও ময়লা পড়ে, মরিচা পড়ে এবং অন্তর কালো হয়ে যায়। যখনই আমাদের অন্তর কালো হয়ে যায়, অন্তরের মধ্যে মরিচা পড়ে, তখন আমাদের ইবাদত করতে মন চায় না, জিকির করতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, রোজা রাখতে মন চায় না। যখনই দেখবেন আপনার মধ্যে এভাবে পরিবর্তন হচ্ছে, তখনই বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করুন, তাহলে আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের জাতিগত নাম হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সুন্দর সুন্দর নাম রয়েছে সেই সুন্দর সুন্দর নাম ধরে তোমরা ডাকো। আমার নাম ধরে ধরে যদি তোমরা ডাকো আমি খুশি হয়ে যাই। যেমন দুনিয়াতে তোমাদেরকে যদি কেউ ডাকে, তুমি যদি বাবা হয়ে থাকো, তোমার সন্তান যদি তোমাকে আব্বু বলে ডাকে, তাহলে তোমার অন্তরের মধ্যে তৃপ্তি লাগে, অন্তরের মধ্যে প্রশান্তি পাও। তেমনি ভাবে আমি আল্লাহকে যদি তুমি সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে পারো, তখন আমি খুশি হয়ে যাই। তাই আমার সুন্দর সুন্দর নাম ধরে তোমরা ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই ডাকের সাড়া দেন। আল্লাহ রাব্বুল আলামিনকে এই গুরুত্বপূর্ণ তিনটি নাম ধরে ধরে ডাকবেন, ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া গফফার ইয়া আল্লাহ, ইয়া গফফার ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ। আপনি যদি এই গুরুত্বপূর্ণ নাম ধরে ধরে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দিবেন।